আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, যে সমস্ত যুবক ভাইদের, যে সমস্ত যুবক পুরুষদের যারা বহুদিন যাবৎ নিজের হাত ব্যবহার করেছেন, হাত ব্যবহার করতে করতে আপনার বিশেষ অঙ্গের একেবারে বারোটা বাজিয়ে ফেলেছেন, এখন আপনার বিশেষ অঙ্গটি আর আগের মতো শক্ত হচ্ছে না, রগগুলো একেবারেই ঢিলা হয়ে গেছে এবং সাইজে অনেকটা ছোটো হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে অথবা গোড়া চিকন আগা মোটা হয়ে গেছে। এই সমস্ত সমস্যায় যে সমস্ত যুবক ভাইরা ভুগতেছেন, এখন আপনি অনেক পেরেশানির মধ্যে পড়ে গেছেন, বিয়ে করতে ভয় পাচ্ছেন, তো কোনো চিন্তা নেই, আমি Hakim Mufti Abdullah Jalali আছি আপনাদের পাশে। আজকে আমি ঘরোয়া ফর্মুলায় এমন একটি মালিশের কথা বলে দিব। এই মালিশটি যদি আপনি নিয়মিত ব্যবহার করতে পারেন, এক মাস পর্যন্ত আপনি ব্যবহার করতে পারেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি নিজের হাত ব্যবহার করে যে ক্ষতিটা করেছেন সেই ক্ষতিটা আপনি পূরণ করতে পারবেন। তো সমাজ দর্শক, আজকের ভিডিওটি যুবক ভাইদের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, অথবা যারা বহুদিন যাবৎ হস্তমৈথুন করেছেন, বহুদিন যাবৎ নিজের হাত ব্যবহার করেছেন, এখন বিয়ে করেছেন, বিয়ে করার পরে আপনার সেই এই বিয়ের আগে হাত ব্যবহার করার কারণে আপনার এখন বৈবাহিক জীবনে এটা বিরাট বড় একটি সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে, এখন আর ঠিকঠাক মতো শক্ত হচ্ছে না, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। সুতরাং ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো সম্মানিত যুবক ভাইরা, চলুন আমরা কথা লম্বা না করে সরাসরি মূল ভিডিওটি শুরু করি। সম্মানিত দর্শক, আজকে আমি ঘরোয়া ফর্মুলায় যে ভেষজটির কথা বলে দিব, যে মালিশটির কথা আমি বলবো, সেই মালিশটি আপনি কি কি উপাদান দিয়ে তৈরি করবেন। তো সম্মানিত যুবক ভাই, আজকে যে আমি মালিশের কথা বলবো, সেই মালিশটি তৈরি করতে আপনাকে কয়েকটি উপাদান সংগ্রহ করতে হবে। এক নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে পিরঙ্গ, দুই নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে লুদি এবং তিন নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে জ্যৈষ্ঠমধু এবং চার নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে খাঁটি সরিষার তেল। এই চারটি উপাদান আপনার নিকটস্থ বাজারের থেকে আপনি সংগ্রহ করে নেবেন। পিরঙ্গ, লুদি, জ্যৈষ্ঠমধু এগুলো আপনি আপনার নিকটস্থ বাজারের কবিরাজি দোকানের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এই চারটি উপাদান দিয়ে আপনি মালিশটি কিভাবে তৈরি করবেন? এই মালিশটি তৈরি করার নিয়ম হচ্ছে, ফর্মুলা হচ্ছে, আপনি পিরঙ্গ, লুদি এবং জ্যৈষ্ঠমধু এগুলোকে ভালো করে গুঁড়া করে নেবেন, গুঁড়া করে পাউডার করে নেবেন। পাউডার করে 4 আনা পরিমাণ, অর্থাৎ আপনি 1 চা চামচ পরিমাণ নিতে পারেন। 1 চা চামচ পরিমাণ নিয়ে আপনি খাঁটি সরিষার তেলের মধ্যে ভালো করে মিক্সড করে পরিমাণ মতো খাঁটি সরিষার তেল নেবেন, নিয়ে ভালো করে মিক্সড করে আপনি আপনার বিশেষ অঙ্গের মধ্যে মালিশ করবেন। এখানে একটি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, আমরা অনেক সময় অনেক মালিশ ব্যবহার করি কিন্তু কোনো ফলাফল পাই না। ফলাফল না পাওয়ার কারণে একটি কারণ রয়েছে, সেটি হচ্ছে আমরা নিয়ম মতো মালিশ করতে পারি না। আমরা নিয়ম ছাড়া মালিশ করার কারণে বা আজে বাজে মালিশ করার কারণে, সঠিকভাবে সঠিক নিয়মটা না জানার কারণে আমরা কিন্তু উপকৃত হই না। অনেক সময় হিতে বিপরীত হয়ে যায়, ঠিকঠাক মতো মালিশ না করার কারণে হিতে বিপরীত হয়ে যায়। তো আজকে আমরা সঠিক মালিশ কোনটি, কিভাবে মালিশ করলে আপনার আপনি ক্ষতিটা পূরণ হবে, আপনার সঠিকভাবে আপনি মালিশটি করতে পারবেন, সেটি আজকে আমি হাতে কলমে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো মালিশ করার সঠিক নিয়ম হচ্ছে আপনি পরিমাণ মতো আপনার উপাদানগুলো এই মালিশটা আপনার হাতে নিয়ে নেবেন, নিয়ে আপনার বিশেষ অঙ্গের মধ্যে ভালো করে লেপটিয়ে মাখিয়ে দিবেন। ভালো করে মাখানোর পরে আপনার বিশেষ অঙ্গের গোড়া থেকে আগার দিকে মালিশ করবেন, কখনো আগার থেকে গোড়ার দিকে মালিশ করবেন না। আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, এদিকে আপনারা লক্ষ্য করুন যে আপনার বিশেষ অঙ্গের গোড়া থেকে আগার দিকে মালিশ করবেন। তো মালিশ করার নিয়মটা কি? মালিশ করার নিয়ম হচ্ছে আপনি প্রথমে আপনার বিশেষ অঙ্গের মধ্যে মালিশটা প্রথমে মাখিয়ে নেবেন। মাখানোর পরে এই দুইটা আঙ্গুল দিয়ে প্রথমে মালিশ করবেন। তো কিভাবে মালিশ করবেন? এই আঙ্গুলটা আপনার বিশেষ অঙ্গের নিচে ধরবেন আর এই আঙ্গুলটা আপনার অঙ্গের উপরে রাখবেন। উপরে রেখে গোড়া থেকে আগার দিকে এভাবে টেনে টেনে এভাবে মালিশ করবেন। তো যখন আপনি এই দুইটা আঙ্গুল এভাবে টেনে আগার দিকে নিয়ে আসবেন, যখনই নিয়ে আসবেন আগার দিকে, তখন আগার দিকে হালকা চাপ দিয়ে ধরে হালকা টান দিয়ে ধরে রাখবেন। হালকা টান দিবেন, জোরে টান দিবেন না, হালকা টান দিয়ে ধরে রাখবেন 5 থেকে 10 সেকেন্ডের মতো। এভাবে আপনি আবার গোড়া থেকে আগার দিকে এভাবে মালিশ করবেন। খুব লক্ষ্য করে দেখবেন, আপনি গোড়া থেকে আগার দিকে মালিশ করবেন। আমি হাতটা কিভাবে ধরেছি অবশ্যই লক্ষ্য করবেন। একটা আঙ্গুল নিচে থাকবে, একটা আঙ্গুল উপরে থাকবে। শাহাদত আঙ্গুল নিচে, বৃদ্ধা আঙ্গুল উপরে রাখবেন। এভাবে রেখে এভাবে টেনে মালিশ করবেন। যখনই আপনার হাতটা আগার দিকে নিয়ে আসবেন তখন আপনার বিশেষ অঙ্গের আগার মধ্যে হাতটা ভালো করে একটু চাপ দিয়ে ধরবেন। হালকা চাপ দিবেন, জোরে চাপ দিবেন না। চাপ দিয়ে ধরে হালকা টান দিয়ে ধরে রাখবেন 5 সেকেন্ড। এভাবে আপনি মালিশ করতে থাকবেন। যখন এভাবে আপনি মালিশ করতে থাকবেন, এভাবে মালিশ করতে করতে আপনি কতবার মালিশ করবেন? 40 বার মালিশ করবেন। এভাবে গোড়া থেকে আগার দিকে নিচে এবং উপরে এভাবে 40 বার মালিশ করবেন। 40 বার প্রতিবারই আগার মধ্যে ধরে টান দিয়ে ধরে রাখবেন 5 সেকেন্ডের মতো। প্রতিবারেই যখন আপনার হাতটা আগার দিকে নিয়ে যাবেন তখনই আপনি আগার মধ্যে হাতটা ধরে 5 সেকেন্ড টান দিয়ে ধরে রাখবেন। এভাবে আপনি 40 বার করবেন। 40 বার করা যখন আপনার শেষ হয়ে যাবে তখন আপনার এই দুই সাইড বাকি রইল। এই দুই সাইড আপনার যে বাকি রয়েছে, আপনার বিশেষ অঙ্গের এই দুই সাইড বাকি রয়েছে, এই দুই সাইড এখন মালিশ করতে হবে। তো এই দুই সাইড আপনি কিভাবে মালিশ করবেন? এই দুই সাইড আপনার এই দুইটা আঙ্গুল, বৃদ্ধা আঙ্গুল এবং তর্জনী, এই দুইটা আঙ্গুল আপনি এভাবে আপনার বিশেষ অঙ্গের গোড়ার মধ্যে ধরবেন, ধরে এই দুই সাইডে এভাবে এভাবে মালিশ করবেন। এভাবে মালিশ করে এভাবে আগের নিয়মেই আপনার হাতটা যখন আগার দিকে নিয়ে আসবেন, নিয়ে এসে হালকা চাপ দিয়ে ধরবেন, ধরে হালকা টান দিয়ে ধরে রাখবেন 5 সেকেন্ড। এভাবে এই দুই সাইড মালিশ করবেন। এভাবে করতে করতে আপনি 40 বার করবেন। এভাবে আগের মতোই 40 বার করবেন। উপরের দিক দিয়ে 40 বার, এভাবে সাইডেও 40 বার। এভাবে এই নিয়মে এই পদ্ধতিতে আপনি মালিশ করবেন। যদি আপনি এই নিয়মে এই পদ্ধতিতে মালিশ করতে পারেন, আজকে আমি যেই মালিশটির কথা আপনাকে বলে দিলাম, যে মালিশের ফর্মুলার কথা বললাম, এভাবে এই নিয়মে এই পদ্ধতিতে আপনি এক মাস মালিশ করুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার যে হাত ব্যবহার করার কারণে আপনার বিশেষ অঙ্গটি ভিতরে ঢেবে গিয়েছিল, ঢেবে গিয়ে অনেকটা ছোটো হয়ে গিয়েছিল অথবা বাঁকা হয়ে গিয়েছিল, গোড়া চিকন আগামোটা হয়ে গিয়েছে, সেই ক্ষতিটা আপনি পূরণ করতে পারবেন। আপনার সাইজটাও অনেক বড় হবে, বাঁকা তারা সোজা হবে এবং আপনার বহুদিন যাবৎ হাত ব্যবহার করার কারণে যে ক্ষতিটা আপনি করেছেন সেই ক্ষতিটা আপনি পূরণ করতে পারবেন ইনশাআল্লাহ। তবে অবশ্যই অবশ্যই আপনাকে ধৈর্য সহকারে আপনাকে এভাবে মালিশ করতে হবে, ধৈর্য হারালে হবে না বা কোনো দিন মিস দিলে হবে না, আপনাকে প্রতিদিন বিরতিহীনভাবে এভাবে মালিশ করতে হবে। তো মালিশ আপনি কোন সময় করবেন, কোন টাইমে করবেন, আমি বলবো আপনি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে একবার মালিশ করবেন, রাত্রেবেলা শোয়ার আগে একবার মালিশ করবেন। কারণ এই দুই সময় এই দুই টাইমে আপনার বিশেষ অঙ্গের মধ্যে রক্ত সঞ্চারণটা বেশি থাকে, যার কারণে এই দুই টাইম যদি আপনি মালিশ করেন তাহলে এর উপকারিতাটা আপনি বেশি পাবেন। তো সমাজ যুবক ভাইয়েরা, অবহেলা করবেন না, অবহেলা করলে আপনারই ক্ষতি হবে, আপনার ক্ষতি আপনি নিজেই টেনে নিয়ে আসবেন। নিজের ক্ষতি নিজে টেনে নিয়ে না এসে আপনার এই ঘরোয়া ফর্মুলায় এই মালিশটি ব্যবহার করুন, ঘরোয়া ফর্মুলার এই মালিশটি আপনি ব্যবহার করুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ পাক চাহে তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এই কঠিন সমস্যা থেকে মুক্তি দান করবেন। তো সম্মানিত দর্শক, এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওর থেকে লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। পরিশেষে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম শারীরিক যে কোনো সমস্যার প্রাকৃতিক ভেষজ উপাদানের ভিডিও সবার আগে পেতে বেল আইকন অবশ্যই অল করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।